চাকরির টোপ দিয়ে টাকা তোলার ভাইরাল পোস্ট ঘিরে বিতর্ক বিজেপি সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকায়। আর এই টাকা নেওয়ার কথা একটি একশো টাকা স্ট্যাম্প পেপারে লেখা রয়েছে। এই স্ট্যাম্প পেপারে লেখা রয়েছে, এগরা এক নম্বর ব্লকের মণ্ডল সভাপতি আমি রঞ্জন মহাপাত্র দিলীপ ঘোষ কোটা থেকে চতুর্থ শ্রেণীর চাকরির জন্য অনুপ চক্রবর্তীর নির্দেশে আমি বাদল দোলাইয়ের কাছ থেকে দু লাখ ষাট হাজার টাকা নিলাম। আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল ছবি ঘিরে বিতর্ক শুরু হয়েছে। যদিও টাকা নেওয়ার কথা বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অনুপ চক্রবর্তী অস্বীকার করেছেন।
আমরা স্পষ্ট বলি, ফেসবুকের মাধ্যমে যারা সততার সঙ্গে রাজনীতি করে তাদেরকে কলঙ্কিত করার এই অপচেষ্টা, এটা ইদানিংকালে একটা চিরাচরিত মানে প্রথা হয়ে দাঁড়িয়েছে। আমাদের সত্যি কথা বলতে সময়ই নাই এই সমস্ত নিয়ে মাথা ঘামানো। তবুও যেহেতু এটি সার্বজনীনভাবে এসেছে, তাই আমি আহ্বান করছি যে যারা এই অন্যায়কে তুলে ধরেছেন, যদি প্রকৃতপক্ষে এর বিচার করা করতে হয় তাহলে আইনের দ্বারস্থ হন, আইনে প্রমাণ করুন যে অমুক নেতা অপদার্থ, কলুষিত, তাহলে মানুষ বুঝতে পারবে। না হলে এই ছদ্মবেশী নেতা বা কিছু বাজারি মিডিয়া এগুলোকে নিয়ে নাচানাচি করলে হয়তো পেপার বিক্রি হবে, সমাজ এবং রাজনীতি ক্ষেত্রে কোনো লাভ হবে না। বাংলা যেই পিছিয়ে ছিল সেই পিছিয়ে থাকবে। বিজেপি একটা উদ্যোগ নিয়েছে বাংলাকে সোনার বাংলা করতে, আসুন সেই প্রচেষ্টাকে স্বাগত জানান। এই ধরনের ধান্দাবাজি, বাজারি ভাবনা ছেড়ে দিলেই শ্রেয় হবে।
না, আমরা এটা সকাল থেকেই দেখলাম, প্রায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে গেছে। স্ট্যাম্প পেপারে দিয়ে তিনি গরিব মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলছেন চাকরি দেওয়ার নাম করে। দেখুন, এই বিজেপি পার্টিটাই হচ্ছে একটা চোরের দল, চোরের পার্টি। এরা মানুষকে যেভাবে ভয়তা দিচ্ছেন, মানুষকে যেভাবে এরা একটা মিথ্যে কথা বলে বিভিন্ন জায়গায়, একদম সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে এরা প্রত্যেক দিন দিনই এরা মানুষের সঙ্গে প্রতারণা করেন, মানুষের সঙ্গে মিথ্যে কথা বলেন। আপনারা দেখবেন এই বাচ্চা চুরির সঙ্গেও এরা যুক্ত। বাচ্চা চুরির কেসে এখন বিজেপির বহু নেত্রী এবং নেতারা জেল খাটছেন। ঠিক তেমনইভাবে এদের নেতাদের সঙ্গেই সম্পর্ক এবং যারা চোর তাদের সঙ্গেই এদের মূল সম্পর্ক। ললিত মোদী থেকে, নীরব মোদী থেকে, মেহুল চোকসি থেকে, বিজয় মালিয়া থেকে সমস্ত চোর আজকে দেশ থেকে পালিয়ে গেছে। তারা আজকে সেই দেশ থেকে পালানোর জন্য এই বিজেপি, ভারতীয় জনতা পার্টি তাদেরকে সাহায্য করেছে। তাহলে এই সকল আজকে মণ্ডল সভাপতিরা এরকমভাবে সাধারণ মানুষের কাছ থেকে টাকা টাকা তুলছেন, হ্যাঁ, এটা আমি মনে করি যে এই চোরের পার্টি, এই পার্টি আর বেশি দিন টিকবে না।